নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
দেন হ্যাঁ ঠাম্মা নাতিয়ে জন্মাষ্টমী করে লাইতেছে।
তো আমি বেশি একটা ভালো নাই আসিলাম না, তো যাই হোক, ভালো খারাপ নিয়ে এই মানুষের জীবন। তো খারাপ খারাপও থাকতে হয়, ভালো থাকতে হয়। তো যাই হোক, ভিডিওটা দেখো তোমরা সবাই। ভিডিওটা আসছিল অনেক দিন আগের, কৃষ্ণের জন্মাষ্টমীর সময়। তো বাবাই কিন্তু ঠাকুর টুকুর খুব ভালো পায়।
আর আমরা হচ্ছে দর্শক,
তো বাবাই আর মামি, আমার মামি শাশুড়ি, তো বাবাইও আজকে মানে যেদিনকার জন্মাষ্টমী গেছে ওই দিনকার আগের দিনকার থেকে মামিরে জ্বালাইতেছে, চলো আমরা জন্মাষ্টমী করবো, আমরা জন্মাষ্টমী করব।
দর্শক উপাস করবেন নি?
তো মামি ওইটা বালাফা, তো মামি কইতেছে ক ঠিক আছে তাহলে জন্মাষ্টমী করা হইব।
আমি আমি উপাস করছি না, কিন্তু আমার পোলা উপাস রয়েছে আজকে সারাদিন।
তো হে তো খুব খুশি।
এই দেখো মামির লগে মামি উপাস আর আমার পোলা উপাস।
আর আজকে সারাদিন হে উপাস আছিল, উপাস থেকে সেটা মামির লগে এই দাও জন্মাষ্টমী করতেছে। তো চলো ভিডিওটা দেখো তোমরা সবটা। তো বন্ধুরা, তোমরা তো কইছিলাম ওই বাবা এই ঠাকুর বেশি ভালোবাসে। তো মামি যদি কোনো একটা নিয়ম করতে যায় তো হের কাছে বলে এটা হয় না, মামি রে কইব ক তোমার এটা হইছে না। তো মামি কইতাছে তা চল তুই কর, আমি এত নিয়ম জানি না, তুই কর, তুই করলেই হইব। ওই দেখো হ্যাঁ ওই কিন্তু প্রথমে স্নান করাইতেছে, হ্যাঁ যেভাবে কইতাছে মামি এইভাবেই করতেছে। আর মামি তো হেরে মানে খুবই ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে। মানে কইলাম না আমি যে আমার কাছে যদি হে মানে থাকে যদি দশ ঘন্টা, মামির কাছে থাকে বারো ঘন্টা, মানে দিনের টাইমটা দিন দিনটা বেশিরভাগ সময় মামির কাছে থাকে। তো যেহেতু আর মামির কাছের থেকে মামি অনেক ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করে। তো জানি না বাবাই কতটুকু শিক্ষা পাইছে বা কতটুকু ভালো হইব, হই হইতাছে বা হইব। তো যাই হোক, যতটুকু ভালো শিক্ষা দেওয়ানোর চেষ্টা করতেছি আমরা ফ্যামিলির মানুষের দেওয়ানের মতন, ওই মানে জানি না কতটুকু ভালো হইব। তো যাই হোক, দেখো তোমরা, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু প্রথমে স্নান করাইতেছে, হ্যাঁ যেমনি কইতাছে মামি এমনি করতেছে, মামিও খুব ভালোবাসে, তো তার লেগে হ্যাঁ যেমনি কইতাছে এমনি করতেছে। দেখো তোমরা সবটা ভিডিও।
কোনা না।
সোনা নাম রাখে রাধা, পূজা রাখে নীল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। জয় জয় গোবিন্দ জয় গোপাল। অনন্ত রাখিল নাম হস্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ জানেতে জানিয়া। জয় জয় গোবিন্দ জয় গোপাল। কল্কমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। জয় জয় গোবিন্দ জয় গোপাল। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজমিল।
পূজা শেষ, আমরা অনেক প্রসাদ খেলাম। নে, আমরা উপাস না, উপাস অনেক প্রসাদ খেলাম।
উপাস করলে কইছি। দে।